হবিগঞ্জে অভ্যন্তরীণ বোরো ধান ও চাল এবং গম সংগ্রহ কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সকালে খাদ্য মন্ত্রণালয়ের আয়োজনে হবিগঞ্জ সদর এলএসডি অফিসে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বোরো ধান ও চাল এবং গম সংগ্রহ কার্যক্রমের শুভ উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার এমপি। খাদ্য মন্ত্রণালয়ের সচিব এনডিসি মোহাম্মদ ইসমাইল হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন হবিগঞ্জের জেলা প্রশাসক মোসাম্মদ জিলুফা সুলতানা, অতিরিক্ত পুলিশ সুপার খলিলুর রহমান, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক নূর আলম সিদ্দিকী, জেলা খাদ্য কর্মকর্তা চাইতোয়াই পো মার্মা, ব্যবসায়ী শঙ্কর পাল, হাবিব রহমান খান ও খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিন মিয়া প্রমুখ। নয়টি উপজেলা থেকে এবার লক্ষ্যমাত্রা চোদ্দ হাজার সাতশো ষাট মেট্রিক টন ধান, চার হাজার একশো ছেষট্টি মেট্রিক টন আতপ চাল এবং চোদ্দ হাজার নয়শো ছেষট্টি মেট্রিক টন সিদ্ধ চাল কেনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। Sirajul Islam Jibon, Journal News, Habiganj.